পৃথিবীর বিশ্বের মহামানব যিনি, বিশ্বের মহাবৈজ্ঞানিক যিনি, ওই ব্যক্তির নাম জানা আছে? তিনি হলেন দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা যারা লিখে রেখেছে, as a learner, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরের পিতা, এক নম্বরের নেতা, এক নম্বরের শিক্ষক যিনি, তিনি হলেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হলেন জগৎগুরু। তিনি কে? যীশু খ্রিস্ট, বালক ব্রহ্মচারী, Abraham Lincoln, Lenin, Guru Nanak, Mahavir না, তিনি হলেন জনাবে মুহাম্মদ রাসূল।
I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
أحدا بلا مدد وجدد ونصب وصوف في الكمال لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مقارن له ولا مقازم له ولا مداني له ولا مضارع له ولا جلد بلد ولد جسب رسو نزم عزم له ولا مقارن له ولا مقازم له ولا مداني له ولا مضارع له ولا سنازر. ثم نشهد أن سيدنا ونبينا وحبيبنا من يشرك في ذواته وصفاته وعاداته وآية أو يتبرك بخيره من نبي ولي وتقي ونسي وحسين وجميل وجميل وصغير وكبير وفعليه خسران والأبال. ثم نشهد أن سيدنا ونبينا ومولانا وأيدنا مخدومنا ممدومنا معصومنا مقسومنا مقصودنا أجدر الخلق جديرنا أعظم الخلق وأشرف الخلق وأحسن الخلق وأجمل الخلق وأكمل الخلق وأنوار الخلق من الحسن والصدارة والولاية والحكاية والعناية والهداية والإمامة والأمامة. ثم نشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومقصودنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أحب إليكم من الله ورسوله. قال أيضا إلى موضع آخر: بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه. قال أيضا إلى موضع آخر: إن الدين عند الله الإسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. قال الله تعالى شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
مولانا محمد.
দরুদ পড়ো, দরুদ পড়ো ও মুমিন মুমিনা, দরুদ বিনে হাসর মিজানে নাজাত কে হই পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
अगर तुम रहम करे जुबां पे बात ऐसी दे, अगर तुम रहम करे जुबां पे बात ऐसी दे, जो दिल पे असर करे। बालागल उला बिकमालिही
كشف الدجى بجماله
हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
صلوا
সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য যিনি আমাদেরকে বড় ভালোবেসে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে রিয়াজুল জান্নাহ জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। একটু আস্তে করে বলুন না, ও আমি বলাবো তবে বলবেন। সারা জীবন ওয়াজ নসিহত, জুম্মার দিনে ওয়াজ হয়, কেউ মারা গেলে মিলাদে ওয়াজ হয়, বাৎসরিক ওয়াজের ময়দানে ওয়াজ হয়, সারা জীবন হুজুররা বলিয়ে বলায়। একটু জোরে বলো সুবহানাল্লাহ। না না, আপনাকে বলতে বলিন নাই, হুজুররা বলাই কি বলাই না। আর একটু জোরে হোক, আর একটু জোরে, এরকম হয় কি হয় না? আপনি কবে বলবেন? পাগল আর নাবালককে বলিয়ে বলাতে হয়, আপনারা তো পাগল নন, মাশাআল্লাহ ভালোই বোঝেন। কালকে যখন সকাল হবে চায়ের দোকানে পায়ের ওপরে পা তুলে চা খাবেন, আর ডান হাতে করে বিড়িতে টান মারবেন, আর বলবেন আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি যে কলকাতা থেকে মৌলবি নিয়ে এসে সে বলবে আর শুনতে হবে আমাদেরকে? আপনি তো মোটামুটি ভালোই বোঝেন। তা বোঝেন যখন জান্নাতের বাগানে বসেছেন, জান্নাতি মানুষ আপনারা, জান্নাতি ভাষা মহাব্বতে অটোমেটিক বার হওয়া লাগবে। আমার বাবাজিরা, ভাইরা আমার, এই জায়গায় সবাই বসতে পারে না। এই ছেলেগুলো কি হিন্দু নাকি? রাস্তায় যারা ঘুরে বেড়াচ্ছে, এই যে যা যুবক ভাই যারা ঘুরে বেড়াচ্ছ রাস্তায়, ওয়াজ তো তোমাদের জন্য, মুরব্বীদের জীবন শেষের দিকে, ভবিষ্যৎ তো তোমরা। ইসলামের সবচেয়ে বিসর্জন, সবচেয়ে ত্যাগ করেছিল, ইসলামের সবচেয়ে অবদান বেশি যুবকদের, নওজোয়ানদের। আজকের জালসার মাহফিল, এই যে আয়োজন, যুবকদের অবদান বেশি, হ্যাঁ না? ওই জন্য আমি সব জায়গায় বলি, মাদ্রাসা মসজিদের কমিটি যদি করতে হয় যুবকদের করবেন, দেখবেন উন্নয়ন বেশি বেশি হবে।
আর যে মানুষটার ষাট বছর বয়স মানে রাজ্য সরকার চাকরি থেকে রিটায়ার দেয়, করে দেয় না, করে দেয় না? এ সরকার জানে যে ষাট বছর বয়স হলে এই মানুষটাকে চাকরিতে রাখা যাবে না, ব্রেনের স্মরণ শক্তি কমে যাবে, গোলমাল বলতে পারে, বুদ্ধি কমে যেতে পারে, অসুবিধা হতে পারে। ষাট বছর বয়স, ঘরে বসে বসে আরাম করো গা। আর আমরা কি করি বলুন তো, ওই আশি বছরের মুরব্বটাকে মসজিদের কেশিয়ার বানাই, নব্বই বছরের লোকটাকে সেক্রেটারি বানাই। ঠিক না বল বলেন না? নওজোয়ানদেরকে দেবেন, বেশি উন্নয়ন হবে, মুরব্বীদের পরামর্শ নেবেন, যুবকরা মেহনত করবে। সেদিন সাহাবায়ে কেরামরা মুরব্বী ছাড়া যারা ছিল পরামর্শ দিয়েছিল, আর নওজোয়ানরা জীবন দিয়ে ইসলামকে জিন্দা করে দিয়ে গেছে। আমার যুবক নওজোয়ান ভাইরা, আমার মা ও বোনেরা,
রেকর্ড হচ্ছে তো, আওয়াজটা আসতেছে না। না।
এই জিনিসটা খুব যে ভালো জিনিস তা আপনারা হুজুর মানুষ জানবেন। বক্তারা বেশি দিন বাঁচে না এই এই জিনিসের জন্য, সব হার্টের প্রবলেম। যাই হোক, আপনার খাতিরে সরালাম। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাকের অনুগ্রহ আমাদের সকলের ওপর বর্ষণ হোক। কারণ সেই একমাত্র প্রশংসার মালিক হলেন আল্লাহ তাআলা। বাড়ি বানিয়েছেন দুতলা, জগতের মানুষ প্রশংসা করে মিস্ত্রির। কোন মিস্ত্রি বানালো রে? বলে অমুক রাজমিস্ত্রি বানিয়েছে। কিভাবে বানালে ভাই? বলে ইট দিয়ে গেঁথে গেঁথে বালাখানা বানালাম। বলে ইটটা কোন কোম্পানিতে তৈরি হলো? বলে অমুক ভাটা থেকে ইট তৈরি হলো। বলে ইট যে তৈরি হয় কি দিয়ে? বলে মাটি দিয়ে। বলে পৃথিবীর কোন কোম্পানিতে মাটি তৈরি হয়? রাজমিস্ত্রি থমকে যাবে। আমার আল্লাহ বলেন, বান্দা মাটি আমার, প্রশংসা যদি করতে হয় আমি আল্লাহর করো, পৃথিবীর কোনো কোম্পানির নয়। প্রশংসার মালিক কে? চেয়ার বানিয়েছে। বলে কোটাকার মিস্ত্রি বানালো রে? বলে অমুক কাঠ মিস্ত্রি বানালো। মিস্ত্রি ভাই কেমনে বানালে? বলে গাছ ফাড়াই করে কাঠ করলাম, গাছ থেকে পাটা বানাইয়ে এটা সুন্দর চেয়ার খাট বানালাম। বলে গাছটা কি থেকে এলো? বলে গাছ কার? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ওয়াকিয়াতে বলেন যে বান্দা বীজ বপন তোমরা করো, অঙ্কুর উৎপন্ন আমি আল্লাহ করি। গাছ কার? আল্লাহর। প্রশংসা যদি করতে হয় করব কার? আল্লাহ। গাড়ি কিনেছেন আপনি, দু চাকা বলেন চার চাকা বলেন, রোড ট্যাক্সের আপনি দিয়েছেন, ফাস্ট্যাগ রিচার্জ আপনি করেছেন, টাকা দিয়ে তেল আপনি ভরবেন, গাড়িতে আপনি চড়বেন, আপনি রোডে চড়বেন, আপনি গাড়িতে চড়বেন। পৃথিবীর কোন কোন কোম্পানিতে তেল তৈরি হয়? আমার আল্লাহ বলে বান্দার একটা সময় আসবে, আমার বান্দা সেদিন ঘোড়ায় চড়বে না, আমার বান্দা সেদিন গরুর গাড়িতে আর চড়বে না, আমার বান্দা সেদিন ঘরে ঘরে গাড়ি বানাবে, ঘরে ঘরে গাড়ি আনবে, গাড়িতে চড়বে। পেশাব করতে গেলে গাড়ি চাই, বাথরুম গেলেও গাড়ি চাই। আজকে দুনিয়ার যুবক নওজোয়ান যারা, বলো পৃথিবীর কোন কোন কোম্পানিতে তৈরি তেল তৈরি হয়? আমার আল্লাহ বলেন, বান্দা তেল আমার, আমার কোম্পানিতে তেল আছে, আমি আল্লাহ তেল দিয়েছি। প্রশংসা যদি করতে হয় আমি আল্লাহর করো। আপনি আপনার দেহের দিকে তাকিয়ে দেখেন, আমার আল্লাহ পাক আপনার দেহে পাঁচটা অঙ্গ এমন দিয়েছেন যা অন্য কোনো ব্যক্তির সাথে মিল রাখে নাই। পৃথিবীর জমিনে চাচা বাপের মতো নয়, খালা মায়ের মতো নয়, ভাই অপর ভাইয়ের মতো নয়, আমি আপনার মতো নয়, আপনি আমার মতো নয়। পৃথিবীতে এক শ্রেণীর মানুষ বলে নবী আমাদের মতো। আল্লাহ বলে, বান্দা তুমি তোমার দেহের দিকে তাকিয়ে দেখো, পাঁচটা অঙ্গ আমি আল্লাহ এমন দিয়েছি যে অন্য কোনো ব্যক্তির মতো দিই নাই। এক, কণ্ঠস্বর। একটি শব্দ জোবান থেকে বার হতে এই কণ্ঠে সাতাশটা স্তর পার করে একটি শব্দ বার হয়। আমার আল্লাহ বলেন, এই কণ্ঠস্বর আমি আল্লাহ তোমাকে যে দিয়েছি, এই কণ্ঠস্বর পৃথিবীতে দান করি নাই। দুই, আমি আল্লাহ পাক যে তোমাকে জিহ্বা দান করেছি, এই জিহ্বায় তিনশো সাতান্নটা মাংসের স্তর আছে। বিভিন্ন প্রকারের খাবার খাবে বান্দা, বিভিন্ন রকমের স্বাদ গ্রহণ করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনশো সাতান্নটা স্তর দিয়ে জিহ্বা যে বানিয়ে দিয়েছি, কোন ব্যক্তির মতো করে তোমার জিহ্বাকে আর কাউকে দিই নাই। তিন, আমি আল্লাহ পাক যে তোমাকে আঙ্গুলের মাথার ছাপ, এই যে আঙ্গুলের রেখা, একশো সাতান্নটা রেখা আছে আঙ্গুলের মাথায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রেখা তোমার আঙ্গুলের মাথার যে ছাপ, যে রেখা দিয়েছি, অন্য কোনো ব্যক্তিকে তা দিই নাই। চার, আমি আল্লাহ পাক যে তোমাকে চোখ দান করেছি, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত লক্ষাধিক সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়ে আমি আল্লাহ জয়েন রেখে দিয়েছি। বান্দা দেখবে, ব্রেনে চিন্তা করবে। আমি আল্লাহ পাক তোমাকে যে চক্ষু দান করেছি, পৃথিবীর জমিন আর কাউকে দিই নাই। তাই তো মোদি সরকার চিন্তা করলো যে ইসলামে কোরআনে এমন শব্দ পাওয়া যায়, তাই তো আধার কার্ড করবে।
জমির দলিল রেকর্ড হবে, বলে দশ পায়ের ছাপ দাও, আঙ্গুলের ছাপ দাও, পায়ের ছাপ দাও, চোখের ছাপ দাও, না? পাঁচ নম্বর, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে স্কিন দান করেছেন, যে চামড়া, এই চামড়া আপনাকে যে দিয়েছেন, আমার যেই রকম চামড়া মৌলানা সাহেবের সেই রকম চামড়া। মনে করেন মৌলানা সাহেবের বিয়ে এখনো হয়নি, হয়ে গেছে মনে করেন, হয় হয়েছে হয়ে গেছে। এ দেখেন তো মৌলানা সাহেব মনে মনে ভাবছেন বিয়ে করব, আর একটা হলে ভালো হয়। কথার দ্বারাই বলছি যে কোনো রকম একশো স্পিডে মোটর সাইকেল চালাতে চালাতে অ্যাক্সিডেন্ট, গালের চামড়া উঠে চলে গেছে। আমাকে বলছে হুজুর আপনাকে খুব মহব্বত করি, আপনার চামড়া একটু কেটে দেন, একটু গালে লাগিয়ে বিয়েটা কম সময় আমি সেরে নিই। আমার চামড়া যদি মহব্বতে কেটে ওকে দেওয়া হয় আর গালে যদি সেটিং করে লাগিয়ে নেয়, কিয়ামতের সকাল পর্যন্ত এই চামড়া ওর স্কিনে সেটিং হবে না। আমার আল্লাহ পাক বলে, বান্দা আমি যে তোমাকে চামড়া, তোমাকে স্কিন দান করেছি, পৃথিবীর জমিনে আর কাউকে দান করি নাই। প্রশংসা করব কার? তাই সকলে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শত কোটি দরুদ আর সালাম যিনি মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, হায়াতুন নবী, নূর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় উলামা ইকরামগণ, সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা, মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ আর শান্তি দ্বারা আমাদের সকলের উপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, কষা কষা পছন্দ করেন না ঝোল ঝোল পছন্দ করেন? বলুন না। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে কষা কষা হলেই হবে। উত্তরবঙ্গের মানুষ আবার ঝোল না হলে ভাত খেতে পারে না। একটু কষা কষা দেবো না ঝোল ঝোল দেবো? হ্যাঁ, আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাক আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন। আল্লাহ বলেছেন, বান্দা তোমাকে মানুষ করে পাঠিয়েছি, মানুষ হয়ে থাকো আর মানুষ হয়ে তুমি কবরে আসো। পৃথিবীর জমিনে, আসমান এবং জমিনে যত যা কিছু আমি আপনি দেখছি, সব কিছু মানুষের জন্য আমার আল্লাহ পাক বানিয়েছেন, গরু ছাগলের জন্য কিছু বানান নাই। হাসপাতাল বলেন, কলেজ বলেন, ভার্সিটি বলেন, যত যা কিছু দেখছি সব কিছু মানুষের জন্য, গরু ছাগলের জন্য কোনো কলেজ হাসপাতাল বিশাল করে নাই।
গরু ছাগলকে কিন্তু যেখানে ইচ্ছা, গরু ছাগল যেখানে চাইবে সেখানে শুতে পারে, গরু ছাগল যে খাবারটা চাইবে সে খাবারটা খেতে পারে, গরু ছাগল যেখানে চাইবে সেখানে বসতে পারে। মানুষ সব খাবার খেতে পারবে না, মানুষ সব জায়গায় শুতে পারবে না, মানুষ সব জায়গায় বসতে পারবে না। কেন? গরু ছাগলের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, মানুষের জন্য হিসেব আছে, মানুষের জন্য পুলসিরাত আছে, মানুষের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। গরু ছাগল সমাজ মানে না, যেখানে চাই সেখানে পেশাব করে নেয়। গরু ছাগলকে পেশাব করার পরে পানি নিতে হয়, পানি নিতে হয়। কিন্তু আমরা সকলে গরু ছাগলের মতো পেশাব করি না মানুষের মতো পেশাব করি? পেশাব করে আমরা সবাই মুসলমান পানি নিই? সবাই নিই না। যারা আমরা পেশাব করে পানি নিই না, জেনে রাখতে হবে আমরা গরু ছাগলের চাইতেও খারাপ। রাতের বেলায় যৌন মিলন করে গরু ছাগলকে সকালবেলায় ফরজ গোসল করতে হয়? হয় না, কারণ ওর জন্য হিসেব নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই। মানুষের জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। আমরা সব মুসলমান সকালবেলায় উঠে নাপাক থেকে ফরজ গোসল করে পাক পবিত্র হই? হই না। কেন? লজ্জা লাগে, শরম লাগে। তোকে বিয়ে করতে কে বলেছিল? ফরজ গোসল করতে যদি লজ্জা লাগে। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, ভারতের যেমন একটা আইন আছে, আমাদের সবাইকে, ভারতবাসীকে ভারতের আইন মানতে হয়। কারণ গরু ছাগলের জন্য কোনো আইন নাই, কোনো বিধান নাই। খাস করে মুসলমানের জন্য আমার আল্লাহ পাক একটি আইন দিয়েছেন, বিধান দিয়েছেন, যে আইন, যে বিধানের নাম হলো কোরআন শরীফ এবং নবীজির হাদিস, নবীজির সুন্নত। এই আইন, এই বিধান আমরা যদি মেনে চলতে পারি, ইহকালে কামিয়াব আর পরকালে হাসতে হাসতে জান্নাতি হব। আপনি চলে যাবেন? আছেন তো? বসেন। মামাজিরা, সোনার টুকরো বন্ধুরা, আমার মায়ের, আমার বোনেরা, পৃথিবীর জমিনে সৃষ্টির সেরা হলো মানুষ। কথাগুলো বুঝবেন। আল্লাহ পাক এই মানুষকে দুটো জাতি দিয়েছেন, এক হলো পুরুষ আর এক হলো নারী। বলেন তো আপনারা, আমার আল্লাহ পাক পুরুষ আর নারীর ভেতরে সবচেয়ে সৌন্দর্যতা রূপ দিয়েছেন নারীদেরকে না পুরুষদেরকে? কাদেরকে? নারীদেরকে। আচ্ছা বলেন, আপনাদের এলাকায় ঘোড়া দেখতে সুন্দর না ঘুড়ি? মুরগা দেখতে সুন্দর না মুরগি? কথা বলে না। হ্যাঁ, আমার আল্লাহ পাক রূপ আর সৌন্দর্যতার দিক দিয়ে পুরুষকে দান করেছেন বেশি। নারীকে গাল পালিশ লাগাতে হয়, নারীকে ঠোঁট পালিশ লাগাতে হয়, ওকে গহনা পরে সাজতে হয়, তবে সৌন্দর্যতা ফুটে ওঠে। কিন্তু পুরুষকে সাজতে হয়, এমনিতেই পুরুষ। তবে বলেন, আমার আল্লাহ পাক মর্যাদা আর সম্মান সবচেয়ে বেশি পুরুষদের দিয়েছেন না নারীদের দিয়েছেন? কথা বলে না, ঠিক করে বলেন, কাদেরকে দিয়েছেন? নারীদের। এবার বলেন, আল্লাহ পাক যে সবচেয়ে বেশি সম্মান আর মর্যাদা নারীদের কেন দিয়েছেন? আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আপনি ইতিহাস খুলে দেখেন, ইসলামের জন্য নিজের জীবনটা সর্বপ্রথমে বিলিয়ে দিয়েছিলেন যিনি, ওই ব্যক্তিটা পুরুষ ছিল না, ওই ব্যক্তিটা ছিলেন নারী। তার নাম ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ না, ইসলামের জন্য সর্বপ্রথমে নিজের ধন দৌলত সবচেয়ে বেশি বিলিয়ে দিয়েছিলেন যিনি, ওই ব্যক্তিটা পুরুষ নয়, ওই ব্যক্তি হলেন নারী। ইমাম হাসান হুসাইনের নানি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী বলেন, যে ঘরে কন্যা সন্তানের জন্ম হয় সে ঘরে রহমত আর বরকতে আমার আল্লাহ মালামাল করে দেয়। যে ঘরে চারটে, তিনটে, দুইটা, একটাও যদি কন্যা থাকে, নবী বলেন কোরআন ও হাদিসের তালিম দাও, মেয়েকে পর্দাশীলা বানাও, পরহেজগার ছেলের হাতে মেয়ের বিবাহ তুলে দাও। আমি নবী বলছি, ওই কন্যার পিতাকে আর মাতাকে সঙ্গে করে আমি নিয়ে জান্নাতে যাব। আর একটু আস্তে করে বলেন। ওই জন্য বাজারে গেলে সবার আগে মেয়ের জন্য কিছু খাবার নিয়ে আসবেন। বাজারে যখন ঘর থেকে বার হবেন, তো ঘর থেকে বার হওয়ার সময় মেয়ের কপালে চুমা দিয়ে যাবেন। সবচেয়ে বেশি আদর করবেন মেয়েদের, কারণ ওই মেয়েটার কারণে আপনি একদিন জান্নাতি হবেন। কিন্তু বিশটা যদি ছেলে থাকে, এইরকম ছেলের বাপ এই অফার পাবে না। আমার বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক পুরুষের চাইতে নারীর মর্যাদা বেশি। তবে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানব জাতির ভিতরে সবচেয়ে দামি ব্যক্তি যিনি, পৃথিবীর বিশ্বের মহান নেতা যিনি, পৃথিবীর বিশ্বের মহামানব যিনি, বিশ্বের মহাবৈজ্ঞানিক যিনি, ওই ব্যক্তির নাম জানা আছে? তিনি হলেন দ্বীন ও দুনিয়ার বাদশাহ হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, সাদা পাথরে কালো কালি দিয়ে লিখে রেখেছে তারা, খ্রিস্টান নাসারা যারা লিখে রেখেছে, as a learner, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরে পিতা, এক নম্বরে নেতা, এক নম্বরের শিক্ষক যিনি, তিনি হলেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হলেন জগৎগুরু। তিনি কে? যীশু খ্রিস্ট, বালক ব্রহ্মচারী, Abraham Lincoln, Lenin, Guru Nanak, Mahavir না, তিনি হলেন জানাবে মোহাম্মদ রাসূল। বুদ্ধ তিনি মানুষদেরকে উপদেশ দিচ্ছিলেন। হঠাৎ করে একজন আনন্দ নামক তার ভক্ত দাঁড়িয়ে বললেন, গুরুদেব, আপনি যখন মারা যাবেন আমাদেরকে ভালো ভালো কথা কে শোনাবে? সেই দিন গৌতম বুদ্ধ উঠে দাঁড়িয়ে বলেছিলেন, I am not first Buddha who come in the earth. পৃথিবীর জমিনে আমি প্রথম বুদ্ধ নয়। In one time another Buddha in the world. বিশ্বের জমিনে একজন বুদ্ধ আসবেন যথা সময়ে, এ হোলি ওয়ান, তিনি অত্যন্ত পবিত্র হবেন, এ সুপ্রিমলি এনলাইটেন্ড, তিনি অধিক আলোকপ্রাপ্ত হবেন। সেদিন ভক্তরা জিজ্ঞাসা করেছিলেন, গুরুদেব, ওই বুদ্ধকে চিনব কি করে? আপনার পরে যে একজন বুদ্ধ আসবেন সেই বুদ্ধের পরিচয় জানবো কি করে? সেদিন গৌতম বুদ্ধ বলেছিলেন যে অষ্টগুণ অপরসংদীপজন্তি কৌলাং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ জলদস্য জ্যোতিতা যোগিশস্য প্রভন্ন নাভে মনুষ্য কীরে। পৃথিবীর জমিনে তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত। তিনি জীবনে কখনো কোনোদিন একটাও ভুলে মিথ্যা কথা বলবেন না। তার নাম হবে মৈত্র। বেদে লেখা আছে, ও নম ইন্দ্র জনা উপস্রোত নাম নরসংসা ভবিষ্যতে। তার নাম হবে নরসংসা। তারা বাংলা করলে হবে প্রশংসিত, যারা আরবি করলে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহান।
পৃথিবীর জমি।